আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন ডাবলিং। নমস্কার, মল্লিকা ডেইলি লাইভে সবাইকে স্বাগতম। আর আজকে হচ্ছে মঙ্গলবার বিকেলবেলা। তো বিকেলবেলা হলে হচ্ছে একটু ভাজা পোড়া খাওয়ার জন্য মন চায়। তো সবসময় তো তেলে ভাজা খাবার ভাল লাগে না। তো আজকে হচ্ছে তেলবিহীন কিছু রেসিপি করে দেখাবো আপনাকে। এটা হচ্ছে আপনি একবারে সম্পূর্ণ তেল ছাড়া করতে পারেন। আমি একেবারে সম্পূর্ণ তেল ছাড়াই করেছি। তো প্রথমে হচ্ছে আমি কিছু চিকেন টুকরো করে কেটে নেব। তো দেখেন আমি চিকেনের হাড়গুলো সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। এখানে হাড় ছাড়া যে চিকেনগুলো আছে, বুকের চিকেন, সেগুলো নিয়ে নেব। আমি নিয়ে নিয়েছি দুটো কাঁচামরিচ আর হচ্ছে কিছু গাজর, কয়েক টুকরো গাজর, একটু হলুদের গুঁড়ো, একটু লবণ, চাইলে একটু গোলমরিচ নিতে পারেন, আদা নিতে পারেন, যার যেরকম স্বাদ সেই অনুযায়ী নিতে পারেন। তো আমার মনে হয় না যে আমার অন্য কিছু লাগবে। তো আমি যেগুলো আমার হাতের কাছে ছিল ওগুলোই আমি সুন্দর করে দিয়ে আমি এটাকে হচ্ছে এখন ব্লেন্ড করে নেব। ব্লেন্ড করার আগে হচ্ছে আমি এখানে একটু হালকা গরম জল দিয়ে নেব, যাতে ব্লেন্ডটা সুন্দর হয়। দেখেন আমার ব্লেন্ডটা কত আঠালো হয়েছে। হালকা গরম জল দিয়ে দিয়েছি, আমি বেশি দেইনি, কারণ বেশি দিলে হচ্ছে একেবারে পানি পানি হয়ে যাবে, জল জল হয়ে যাবে, যেটা একেবারে ডাবলিং তৈরি করতে অনেকটা ঝামেলা করবে। তো যাই হোক, এখানে আমি একটু গরম জল নিয়ে দিয়েছি। গরম জলে একটু লবণ, একটু চিনি মিশিয়ে নিব। ডাবলিংয়ের যে উপরের আবরণটা করব সেটার জন্য হচ্ছে আমি প্রথমে নিয়ে এনেছি ময়দা। এখন দিয়ে দেবো হচ্ছে হাফ কাপের মতো আটা। দুটোকে আমি সুন্দর করে কড়াইতেই একটা ডো করে করে নেওয়ার চেষ্টা করবো, নরম করে, বেশি শক্ত করে করবো না রুটি করার মতো। তো যাই হোক, আমার ডোটা প্রায় একবার দেখতেই পারছেন হাতে নিয়ে যে কতটা সফট হয়েছে। তো এটাকে আমি সুন্দর করে মেখে মধ্যে 10 মিনিটের মতো রেখে দিয়েছি। এখন হচ্ছে ছোট ছোট চিল্লি কেটে নিয়েছি, যার কারণে হচ্ছে এটাকে আর কোনো ঝামেলা হবে না। এটাকে আমি এখন সুন্দর করে বেলে নেব। আপনারা চাইলে এটাকে হচ্ছে আলাদা আগে একটু করেও রাখতে পারেন রুটির মতো করে। তো আমার আর হাতে সময় ছিল না, আমি যখন খাবো তো মানে বিকেলের দিকেই হচ্ছে এটা আমি করে নিলাম। তো এটাকে আমি ছোট ছোট করে হচ্ছে আমরা যখন কুলি পিঠা বানাই তখন এরকম ছোট ছোট করে আটার মতো কী বলে এটাকে বাটি কেটে নেই। তো এখন এই ছোট ছোট বাটিতে হচ্ছে চিকেনের পুরটা দিয়ে সুন্দর করে এটাকে আমি কুলি পিঠার মতো করে পিছনের দিকে দুই পাটটা একটু টেনে দেবো, হয়ে যাবে ডাবলিংয়ের শেপ। তো আমি আপনাদের সুবিধার্থে আবার একটু দিয়ে দেখাচ্ছি। আর দেখেন চিকেনের ভিতর পুর নিয়ে হচ্ছে, এটা 16 মোশনে করে দেখাচ্ছি। দেখতেই পাচ্ছেন একেবারে কুলি পিঠার মতো মুখটাকে একেবারে ই করে সামনে থেকে কীভাবে ডাক দিয়ে জোরে একটু ই করে দিলে হয়ে যাবে। আবার আরেকটা করে দেখাচ্ছি। এই ডাবলিংগুলো খেতে অনেক মজার হয়, বিশেষ করে এখন আপনি এর ভিতরে যদি সয়া সস দেন, যা দেন, যেভাবে দেন করতে পারেন। তো যাই হোক, আমার ডাবলিং দেওয়ার জন্য আমি আগে থেকে গরম জল বসিয়ে দিয়েছিলাম। গরম জলটা যখন ফুটতে শুরু করছে তখন হচ্ছে আমি যে ডাবলিংগুলো বানিয়ে রেখেছি এগুলো একটা একটা করে আমি ডাবলিংয়ের ভিতর দিয়ে মানে গরম জলের ভিতরগুলো দিয়ে দেবো। আর এটা কি সুন্দর করে সেদ্ধ হওয়া পর্যন্ত, এটা যখনই দেখবেন যে সেদ্ধ হয়ে গেছে তখনই হচ্ছে জলের উপর ভাসতে থাকবে। তো এখনও আমার সেদ্ধ হয়নি, যার কারণে জলের উপরে উঠে আসেনি। তো আমি আবার একটু ঢেকে দিলাম। দেখেন হচ্ছে যখন সেদ্ধ হয়ে গেছে তখন হচ্ছে এগুলো জলের উপরে ভেসে আসছে।
তো আমি আরও একটু সেদ্ধ করার জন্য, আরও একটু মানে আরও একটু বেশি সেদ্ধ খাবোর জন্য আমি আরও 5 মিনিটের মতো সেদ্ধ করে নেব। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 5 মিনিটের মতো। দেখেন ঢাকনা উঠাতে এবারের ড্যাপলিংগুলো আরও বেশি সৌন্দর্য লাগতেছিল। আপনাদের পছন্দ মতো আপনারা সেদ্ধ করে নিতে পারেন। যাই হোক, আমি উঠে এনেছি, সেদ্ধ হয়ে গেছে। এখন হচ্ছে আমি সার্ভ করবো একটা বাটিতে।
রিভিউ দিবা?
দেখেন গরম গরম নিয়ে আসছে, আমার মামুনি তো অনেক খুশি।
ডাবলিং মজা হয়েছে?
তো জিজ্ঞাসা করলাম, মা এটা কি, তুমি কি এটা অনেক পছন্দ করো?
হ্যাঁ, এটা মজা হয়েছে মা?
হ্যাঁ, আমি এটা অনেক পছন্দ করি। তো বললো, মা অনেক সুন্দর স্মাইল।
গরম, ঠান্ডা হয়ে যাবে, তারপরে খাবে।
তো নাকে দিয়ে বললো কি, মা এটা গরম। আমি বলছি, হ্যাঁ বাবা এখনো গরম। তো আমি বললাম, মা এটা কি ডাপলিং? কয় নো, এটা হচ্ছে রুটি।
হ্যাঁ, এটা হচ্ছে ডাবলিং, এটা সস।
মানে আমি রুটির মতো করে বেলে বেলে বানিয়েছি, ও সেটা লক্ষ্য করছে, যার কারণে এটা ওর কাছে এখন রুটি।
তাহলে এটা রুটি, এটা রুটি।
যাই হোক, আমার মামুনি এই ধরনের ছোটোখাটো মানে মানে এই ধরনের খাবারগুলো অনেক সে পছন্দ করে। সে ভাত খায় না তাও না, সে সব ধরনের খাবারই পছন্দ করে।
তত
যাই হোক, সবাই ভালো থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন।
এটা খাই বলো তো কেমন হয়েছে?
আর আমার পেজের ভিডিও যদি আরও বেশি ভালো লাগে পেজে একটা ফলো করে দেবেন।
ইয়ামি হয়েছে? এরকম হয়েছে?
আমার সেম নামে একটা ইউটিউব চ্যানেল আছে, ওটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।
দেখাও। হুম,
আর ভালো থাকবেন, আমাদের জন্য আশীর্বাদ ও দোয়া করবেন। Bye bye.
ওকে।